গাইস, আগে ভিডিওটি দেখেন, তারপরে বলতেছি।
গাইস, তুমি যদি বর্তমান সময়ে Booyah Pass leader top one check করো তাহলে দেখতে পারবা টপ ওয়ানে রয়েছে এসি ট্রেডার এবং দুই নাম্বার পজিশনে রয়েছে আমাদের জিসান ভাই ওয়াইটি ওরফে আমাদের সেই বোকাচোদা জিসান ভাই ওয়াইটি। এখন তোমরা বলতেই পারো তুমি কেন তাকে বোকাচোদা বলতেছো, ঠিক আছে? তো আমি কেন তাকে বোকাচোদা বলতেছি এটার প্রমাণ আমি অবশ্যই দেবো, কারণ প্রমাণ ছাড়া আমি কোনো কথাই বলি না। প্রমাণ দেখানোর আগে তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাই, তাহলে তোমরা পুরোপুরিভাবে শিওর হতে পারবে যে আসলে আমি যে কথাগুলো বলছি সেগুলো সত্য নাকি মিথ্যা। তোমরা কম বেশি অনেকেই জানো যে জিসান ভাই ওয়াইটির সাথে কিন্তু রাহাত এফ এফ সেভেন্টি ওয়ানের do partner হিসেবে রয়েছে এবং তাদের ভিডিও দেখলে এবং কথা বলার স্টাইল দেখলেই কিন্তু বোঝা যায় তারা রিয়েল লাইফে অনেক ভালো একজন ফ্রেন্ড। আমি এখন যে কথাগুলো বলছি সেগুলো ভালো করে মনে রাখো, কারণ আমি এখন যে কথাটা বলবো সেটা শোনার পর তুমি কিন্তু নিজেও আকাশ থেকে পড়বা ঠিক আমারই মতন। তো চলো আর ভঙ্গি না করে কথাটি তোমাদেরকে বলেই দিই। তো কথাটি হচ্ছে যে বর্তমান যে বুইয়া পাস লিডার বোর্ড টপ ওয়ানে তোমরা যাকে দেখতে পাচ্ছ, মানে I mean AC trader, সেই হচ্ছে Rahat F F seventy one. আর এই Rahat F F seventy one হচ্ছে আর এক বাটপার। বাটপার কেন বললাম সেই প্রমাণ না হয় ভিডিওর শেষেই দেবো। এখন হচ্ছে মেন টপিকে আসি। যেই কথাটা আমি বললাম যে এসি ট্রেডারই হচ্ছে Rahat F F seventy one. আমি জানি যে আমার মুখের কথা তোমাদের ভালো বিশেষ হবে না, তাই তোমরা নিজেরাই প্রমাণটা দেখে নাও। সিম্পলি ইউটিউবে গিয়ে সার্চ দিবা বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল, শুরুতেই একটা ভিডিও আসবে। ভিডিওর টপিকটাই হচ্ছে বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল ভাই তার আইডিটি বিক্রি করে দিয়েছে রাহাত এফ এফ সেভেন্টি ওয়ানের কাছে।
তো তার আগে আমরা আগে পড়ায় নেই। এখানে আমরা আসার পর এই যে কেন আইডি।
ওই ভিডিও থেকে বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল ভাইয়ের আইডির ইউআইডিটা যদি তোমরা লক্ষ্য করো এবং ইউআইডিটা কপি করে যদি গেমে সার্চ করো তাহলে দেখতে পারবা আসল ম্যাজিক। ম্যাজিকটা আর কিছুই না, ম্যাজিকটা হচ্ছে ওই আইডির লেভেল যখন মাত্র এক বৃদ্ধি পায় তখনই তার আইডির নাম চেঞ্জ করে দেয় এসি ট্রেডার। এটা হচ্ছে সেই এসি ট্রেডার যে কিনা বর্তমান সময়ে বুইয়া পাস লিডার বোর্ড টপ ওয়ানে রয়েছে। আশা করি এখন তোমরা অনেক কিছু বুঝতে পারছো। তো যাই বুঝতে পারছো সেটার ভিত্তিতেই আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে যে জিসান ভাই ওয়াইটি জাস্ট একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছে এবং পাবলিককে বোকাচোদা বানিয়ে জাস্ট কিছু ভিউ এবং সাবস্ক্রাইবার গেম করার চেষ্টা করেছে এবং নিজেকে একটু খুবই ধনীভাবে প্রকাশ করার চেষ্টা করছে। আশা করি যে আমি শুরুতে যে কথাগুলো বলেছি সবগুলো কথার প্রমাণ আমি দিতে পারছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার এই আইডিটাকে ফলো করে রাখো।